আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা জানি যে 14th of অক্টোবরে যে Statement of Changes to the Immigration Rule published হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে ইংলিশ রিকোয়ারমেন্টের পরিবর্তন হতে যাচ্ছে এবং সেটি ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল B1 থেকে B2 হবে এবং এটার ইমপ্লিকেশন হবে 8th of January 2026 থেকে। এখন অনেকে কনফিউশন হয়ে যাচ্ছে যে এই যে B1 থেকে যে B2 increase হচ্ছে লেভেলটা, এটা কাদের জন্য কার্যকরী হবে? এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট যে এটা জানা প্রয়োজন। অনেকে স্পাউস ভিসা এসে থাকেন, অনেকে স্টুডেন্ট ভিসা এসে থাকেন, অনেকে স্কিল ভিসা এসে থাকেন, স্কিল আপ ভিসা এসে থাকেন কিংবা হাই পটেনশিয়াল ভিসা এসে থাকেন। তো এগুলো কিন্তু অনেক অনেক ক্যাটাগরি আছে এবং প্রত্যেকটা ক্যাটাগরির জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু এই ইংলিশ ল্যাঙ্গুয়েজের লেভেল। তো এই যে চেঞ্জটা আসছে, বিশেষ করে B1 থেকে যে B2 increase হচ্ছে, এটা মূলত তিনটে ক্যাটাগরির জন্য কার্যকরী। সেটা হচ্ছে যে স্কিল ওয়ার্কার যারা আসতে চান কিংবা যারা সুইচ করতে চান তাদের জন্য এটা প্রযোজ্য। সেকেন্ড হচ্ছে যারা স্কিল আপ ভিসায় যারা সুইচ করতে চান বা আসতে চান তাদের জন্য এটা প্রযোজ্য এবং হাই পটেনশিয়াল যে ভিসা আছে, হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল যে ভিসা আছে সেটার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। তার মানে তিনটা ক্যাটাগরির ক্ষেত্রে এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল এটা ইনক্রিজ হতে যাচ্ছে B1 থেকে B2। এছাড়া অন্যদের ব্যাপারে কিন্তু এটা বলা হয় না এবং এটা কিন্তু ইনক্রিজ হচ্ছে 8th of January 2026-এ। অতএব 8th of January 26-এর আগে স্কিল ওয়ার্কার কিংবা স্কিল আপ ভিসা কিংবা হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসাতে যদি কেউ আসতে চায় কিংবা সুইচ করতে চায়, সেক্ষেত্রে তাদের B1 থাকবে এবং 8th of January 2026-এর পরে যে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য এই English language requirements level B2 এটাতে ইনক্রিজ হবে। অতএব যারা spouse of a British citizen হিসাবে এসেছেন তাদের কিন্তু লেভেল A1 সেটাই কিন্তু থাকছে এবং পরে যখন তারা এক্সটেনশন করবে A2 এবং যখন তারা আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করবে তখন কিন্তু তাদের জন্য B1 হবে। তার মানে A1 initially এবং পরবর্তীতে A2 এবং ফাইনালি আইএলআরের সময় তারা B1 English language level তাদেরকে স্যাটিসফাই করতে হবে। স্টুডেন্টদের ব্যাপারে কিন্তু এই চেঞ্জের কথা বলা হয়নি, অতএব আমরা ধরেই নেব যে তাদের যেটা ছিল সেটাই কিন্তু থাকছে। এছাড়া অন্যান্য যেসব ক্যাটাগরিতে আগে যা ছিল সেটাই থাকছে, কিন্তু তিনটে ক্যাটাগরিতে মূলত এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল B1 থেকে B2 হচ্ছে, সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে, তারপরে স্কিল আপ ভিসার ক্ষেত্রে এবং থার্ড যেটা আমি বলেছি হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। ধন্যবাদ।